বাটিটা।
এই তো আমার ভর্তা বানানো শেষ। আর এদিকে আমার খিচুড়ি রান্নাটাও শেষ। এখন আমি মাংস বসাবো। মাংস বসার জন্য আমি যা যা করেছি, মাংসটাকে ভালো করে ধুয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া সবগুলো দিয়ে আদা রসুন বাটা দিব। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ গোটা গোটা করে কেটে, তারপর দিব একটু মরিচ, কাঁচামরিচ, তারপর দিব সয়াবিন তেল এবং সরিষা তেল। এগুলোকে হাতে মেখে নিব ভালো করে। এই তো হাতে মাখানো চলছে, এখনো ভালো করে মাখা হয় না। যত মাখানো হবে তত মাংসটা ভালো হবে। মাখানো শেষ, সামান্য একটু পানি দিয়ে আমি ঢাকে দিব, ঢেকে দিব। এই তো বলক চলে আসছে অনেকক্ষণ করার পর। এই তো এখন বলকটা লাড়ে দিব। এখন দিয়ে দিব আবার রসুন আর আলু। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এদিকে বাবুর জন্য একটু সুজি রান্না করব। সুজি রান্না করার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিব, তারপরে সুজি দিব, তারপরে ভালো করে আমি নাড়াচাড়া করে নিব, একটু হালকা ভাজা ভাজা করে নিব। তারপরে দিয়ে দিব পানি। পানি দেওয়ার পরে আমি পরিমাণ মতো চিনি দিব এবং দুধ দিয়ে দিব। দুধ দিয়ে আবার নাড়াচাড়া করে নিব, না হলে দলা পেকে যাবে। তারপরে সামান্য পরিমাণে একটু লবণ দিব। ওদিকে আমার মাংসের কি অবস্থা দেখি, কষানো হচ্ছে নাকি। এদিকে মাংসটাকে একটু লাড়াচাড়া করে দিব, না হয় নিচে লেগে যাবে। যাই হোক, ওদিকে হচ্ছে আর এদিকে এটা বারে বারে লাড়তে হবে, না হয় দলা পেকে যাবে। এদিকে মাংসটা আবার এই চুলায় নিয়ে আসছি, সুজিটা হয়ে গিয়েছিল। এবার মাংস কষানো শেষ, এবার আমি পানি দিয়ে দিব। তারপর আবার ঢেকে একটু লাড়াচাড়া করে নিব। আমি আজকে আর রান্না বান্না কিছু করব না, খিচুড়ি ছিল সকালে, সেটাই আমাদের রয়ে গিয়েছে, তাই ওটা দিয়ে আমি আজকে খাবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।